নমস্কার বন্ধুরা, welcome to my channel Joy Boom Baba. আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বলবো ব্যর্থতাই কিভাবে একজন মানুষের সফলতার চাবিকাঠি হয়ে ওঠে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সফলতা সোনার হরিণ, এই সোনার হরিণের পিছনে ছুটছি আমরা প্রতিনিয়ত। সফলতার সংজ্ঞা এক একজনের কাছে এক এক রকম, তবে সবাই এক বাক্যে স্বীকার করেন ব্যর্থতা সফলতার পেছনের প্রধান কারণ হয়ে দাঁড়ায়। যদিও এই তথ্যগুলো সবসময় বাস্তবে প্রয়োগ করা কঠিন হয়, তবে তথ্য প্রযুক্তির এই যুগে আপনি জানলে অনেক কিছু করতে পারবেন। যে কারণে আপনাকে জানতে হবে এবং জানাতে হবে নিজেকে। আপনাকে প্রতিনিয়ত মানুষের ফিডব্যাক এবং সমালোচনাকে শুধরাতে হবে। তবে বারবার ব্যর্থ হতে থাকলে আপনি একদিন পিছিয়ে যাবেন নিজের কাছে। সেজন্যই আপনার তথ্য দরকার। আপনি যত তথ্য জানবেন ততই আপনি নিজেকে ওভারকাম করতে পারবেন। সফলতা একটি বিশেষ কোনো বস্তু নয়, এটি অনেকগুলো কর্মকাণ্ডের সংমিশ্রণ, অনেকগুলো কাজের ফলাফল আপনার সফলতা। সফলতা ছুঁয়ে দেখা যায় না, তবে আপনি অনুভব করতে পারবেন। আমরা সফল হতে চাই, কিন্তু সফল হওয়ার পেছনের কষ্টগুলো নিতে চাই না। আমরা সফল মানুষের গল্প শুনতে ভালোবাসি, কিন্তু সেই সফল মানুষের ভেতরের অনুভূতিগুলোকে এড়িয়ে যাই। প্রত্যেকটা মানুষের সফল হওয়ার পেছনে থাকে বহু অনিদ্রা রাত যাপন, বহু বছরের কঠোর পরিশ্রম। সফলতা কখনো একদিনে পাওয়া যায় না, সফল হতে বহুদিনের অক্লান্ত রাত পার করতে হয়। ঠিক এইরকম কিছু মহামানব যারা খুব ছোট থেকে অনেক পরিশ্রম এবং সাধনা করে আজ পৃথিবীর কাছে চিরস্মরণীয়। তাদের কর্মকাণ্ড আজ আমাদের কাছে গল্প হয়ে আসছে। আজ আমরা সেই সব মানুষের কথা শুনব যারা আজ বিশ্ব দরবারে চির সমাদিত, কিন্তু একসময় ছিলেন আমাদের মতোই সাধারণ।
আজ আমরা তাদের উঠে আসার গল্প, সাধনা এবং ভেতরের অজানা কিছু গল্প শুনব। নিক উটম্যান। নিক ছিলেন পড়াশোনায় একজন বি ক্যাটাগরির স্টুডেন্ট। তিনি বিলিয়নিয়ার হিসাবে জন্মগ্রহণ করেননি। বর্তমানে তার গোপ্রো ক্যামেরা প্রতিষ্ঠানের আগে তার দুইটা অনলাইন উদ্যোগ ব্যর্থ হয়। ব্যর্থতা। প্রথমে তিনি ইম্পায়ার ওয়েল নামে যে ই-কমার্স সাইট তৈরি করেন, সেখানে তিনি কম মূল্যের ইলেকট্রনিক্স পণ্য সেল করতেন। কোম্পানি খুব ভালো করতে পারছিল না, ফলে তিনি লস করছিলেন, যে কারণে তিনি এই প্রতিষ্ঠান বন্ধ করে দেন। পরবর্তীতে 1999 সালে তিনি ফানবাগ নামে অনলাইন মার্কেটিং কোম্পানি প্রতিষ্ঠা করেন। এই ওয়েব ছিল গেম নিয়ে কাজ। গেমের মাধ্যমে তিনি বিজনেস করতেন। যারা অংশগ্রহণ করত তাদের ক্যাশ প্রাইজ দিতেন। এই কোম্পানি 3.9 মিলিয়ন অর্থ সংগ্রহ করে বিভিন্ন জনের কাছ থেকে, কিন্তু 2001 সালে তিনি ব্যর্থ হতেই থাকেন। তিনি ক্লায়েন্টের কাছ থেকে ভালো ফিডব্যাক পাচ্ছিলেন না, যে কারণে তিনি এটি বন্ধ করে দিতে বাধ্য হন। এই বিজনেস থেকে তিনি $4 মিলিয়ন লস খান। অবশেষে সফলতা। দুইটি কোম্পানিতে লসের কারণে তিনি একটু ক্লান্ত হয়েছিলেন, যে কারণে তিনি রিফ্রেশমেন্টের জন্য দূরে বেড়াতে যান এবং সেখান থেকে ফিরে এই গোপ্রো ক্যামেরা নিয়ে কাজ শুরু করেন। বিশেষ করে যারা ভ্রমণ প্রিয় এবং অ্যাথলেট। যদিও তিনি অনেকবার বলেছেন এই সময় তিনি অনেক ঝুঁকিতে থাকতেন এবং তা থেকে তিনি বের হতে চাইতেন। অবশেষে তিনি বিশ্বের সবথেকে কম বয়সী বিলিয়নিয়ার হয়ে ওঠেন এবং তার কোম্পানি গোপ্রো ছিল আমেরিকার সবথেকে দ্রুত বেড়ে ওঠা কোম্পানি। বিল গেটস। বিশ্বের সবথেকে ধনী ব্যক্তি হওয়ার আগে বিল গেটস ছিলেন একজন ব্যর্থ উদ্যোক্তা। পরবর্তীতে কঠোর পরিশ্রমের ফলে তিনি বিশ্বের শ্রেষ্ঠ ধনী ব্যক্তি হন এবং তার বিলাসবহুল বাড়ি Xanadu 2.0 the Bill Gates house, যেটা কম্পিউটার এবং সঠিক তাপমাত্রা নিয়ন্ত্রিত মিউজিক এবং লাইটেরও লক্ষণীয় ব্যবহার আছে বাড়িটিতে।
ব্যর্থতা। প্রথমে ট্রাক ও ডাটা নামে একটি প্রতিষ্ঠান ছিল বিল গেটসের, যেটা ট্রাফিক কাউন্টার এবং ট্রাফিক ইঞ্জিনিয়ারদের রিপোর্ট তৈরি করত। এভাবে এই প্রতিষ্ঠান ট্রাফিককে হেল্প করত। মূলত ট্রাফ ও ডাটা 8008 নামে এই অ্যাপ যা ট্রাফিক ট্যাপ পড়তে পারত এবং সেই ডাটা প্রসেস করত। তারা এই পণ্য বিক্রি করতে শুরু করলো দেশের ভিতর, কিন্তু তারা ব্যর্থ হন, কারণ যন্ত্রটা সঠিকভাবে সবসময় কাজ করতে পারত না। অতঃপর সফলতা। বিল গেটসের সহযোগী পল অ্যালেন জানান, যদিও ট্রাফ ও ডাটা ভালোভাবে কাজ করতো না, তবে এর থেকে পাওয়া অভিজ্ঞতা কয়েক বছরের মধ্যে তাকে মাইক্রোসফট গড়তে সহায়তা করেছিল। এভাবেই একদিন মাইক্রোসফট বিশ্বের সবথেকে বড় পার্সোনাল কম্পিউটার অপারেটর হয়ে ওঠে। জেমস ভাইসন। আমরা সবাই ভাবি সফল মানুষ সৃষ্টিকর্তা প্রদত্ত। এটা নীতিকথা হলেও সত্য ভিন্ন। সৃষ্টি মানুষের কঠোর শ্রমের ফল। এখন যদিও আমরা দেখি জেমস ভাইসন একজন মোস্ট সফল ব্যক্তি। বিশ্বের সবথেকে নামকরা ব্যাগলেস ভ্যাকুয়াম ক্লিনার্স এর প্রতিষ্ঠান তার, যা বিশ্বে 50টিরও বেশি দেশে চলছে অবিরত। এটাই তাকে বিলিয়নিয়ার তৈরি করে। যদিও এর আগে তিনি এই প্রতিষ্ঠান গড়তে অনেকবার ব্যর্থ হন। ব্যর্থতা। এই ভ্যাকুয়াম তৈরির জন্য তিনি নানা ধরনের আইডিয়া তৈরি করতেন, কিন্তু সবগুলো ব্যর্থ হতেই থাকে। এভাবে তিনি দিন দিন পরিবারকে কষ্ট দিচ্ছিলেন, কিন্তু কোনো উপায় বের হচ্ছিল না। তিনি হতাশ হতেন না, কিন্তু বাস্তবতা তাকে পিছিয়ে ফেলে দিচ্ছিল। তিনি নিজেকে এই কাজে উৎসর্গ করেছিলেন, না হলে সফল হওয়া তার মোটেও সাধ্য না। অবশেষে সফলতা। ব্যর্থতা আপনার সফলতার পথপ্রদর্শক। আপনাকে নিরন্তর চেষ্টা করতেই হবে, ভেঙে পড়লে কোনোভাবেই হবে না। কিন্তু সফল ব্যক্তিরা এটাকে ব্যর্থতা না বলে ভিন্ন পথ বলে থাকেন। যেমন টমাস এডিসন 999 বার ব্যর্থ হয়েও বলেন, আমি আসলে 999 বার পন্থায় চেষ্টা করছি আর 1000 বারে সঠিক পথ পেয়ে গেছি। ঠিক ডাইসন এভাবেই নিজেকে ভ্যাকুয়াম ক্লিনার্স এর কাজে সফল পথ খুঁজে পান। তবে অনেক চেষ্টার পর আর এখন তিনি বিশ্বের শ্রেষ্ঠ ধনীর একজন।
Steve Jobs. Steve জবসকে বলা হয় উদ্যোক্তাদের গুরু, যিনি সর্বাধিক বিক্রি হওয়া iPad, iPhone, Apple notebook, iMac ইত্যাদির আবিষ্কারক। তিনি বর্তমান সময়ের সব থেকে প্রভাবিত বিজনেসম্যান এবং তার সৃষ্টি তাকে প্রযুক্তি জগতে চির অমর করে রাখবে। ব্যর্থতা। আমরা আজকে যে অ্যাপেল দেখছি, এই অ্যাপেল প্রথম দিকে ওইভাবে সফলতার মুখ দেখতে পারেনি। তিনি অনেকটা হতাশ হয়ে এবং নতুন উদ্ভাবন আসছিল না বলে টিম ম্যানেজমেন্টে ছেড়ে নেক্সট নামে অন্য কোম্পানি প্রতিষ্ঠা করেন তিনি। নেক্সটও ভালো ফল দিচ্ছিল না, যে কারণে তিনি আবার তার স্বপ্নের অ্যাপেলে ফিরে আসেন। কঠোর সাধনার ফলে তিনি এটিকে ক্রিয়েটিভ ওয়েতে নিয়ে যেতে সামর্থ্য হন। অবশেষে আজকের অ্যাপেল। স্টিভ জবস সবসময় চেষ্টা করতেন কীভাবে নতুন আইডিয়া দিয়ে অন্যের চেয়ে নতুনভাবে শুরু করা যায়, যা অন্য মানুষ নতুন জিনিস হিসেবে নেবে, নতুন নতুন সৃষ্টি তৈরি করবে। এভাবে কঠোর সাধনার ফল আজকের এই প্রযুক্তির চমক অ্যাপেল। Richard Branson. Richard Branson ছিলেন ব্যর্থদের সর্বোত্তম উদাহরণ। তিনি ব্যর্থ হতে হতে এতটা পথ হেঁটেছেন যে তিনি যে সফল হতে পারবেন এটা কল্পনা করা কঠিন ছিল। ব্যর্থতা। ভার্জিন গ্রুপের এই রিচার্ড ব্র্যানসন প্রথমে মাত্র 16 বছর বয়সে একটি ম্যাগাজিন বের করেন, যা তার জীবনে কাল হয়ে দাঁড়ায়। কিন্তু অহেতুক ঘটনার জন্য তাকে কারাবাস করতে হয়। তবে তিনি থেমে থাকতে পছন্দ করতেন না। নিজেকে গড়তে অনেক রকম চেষ্টা তিনি চালিয়ে যান, কিন্তু তিনি সফলতা নামক বস্তুকে খুঁজে পাচ্ছিলেন না যেন। সফলতা। রিচার্ড ব্র্যানসনের সফলতাটা একটু বেশি ভিন্ন ছিল। তিনি অনেক শ্রমের পর আজকের এই অবস্থান তৈরি করেন। তার ভাষায়, ব্যর্থতা থেকে শিক্ষা নিন এবং কাজ চালিয়ে যান অবিরত। তো বন্ধুরা, আজ তাহলে এতটুকুই। দেখা হবে আবার নতুন কোনো সফলতার গল্প নিয়ে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।